দেখুন, বুঝছেন, চান হয়নি, হোল লাইট স্নান হয়নি, স্নান হয়নি, ঠিক আছে? ঠিক আছে, টাটা, বাই। কীরকম লাগলো রান্নাবাড়ি বললাম, শুনতে পারলেন কিনা? সবাই ঘুমাচ্ছে তো, ওই জন্য আস্তে আস্তে কথাটা বললাম। কেমন লাগলো সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, জানাবেন কমেন্টসে। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো আছি। এই যে দেখলেন কত কী রান্না করেছি, রাতে আবার হবে। দাঁড়ান, স্টার্ট করলাম। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, এই যে আমার দিদি, আমি ধূমকেতু বোন, এনারা এসছেন, আমি খুব খুব গর্বিত। ওনারা সহজে আসেন না, অনেক মানে ভাগ্য এসছেন, দুটো ডাল ভাত কষ্ট করে খাচ্ছি, এই যে পাগলের মতন আছি। তো দিদি যখনই আসেন, এই যে বড় গিফট, এইটা প্লাস ফুলদানি, মানে কি যখনই আসবেন মিষ্টি তো আছেই, বিশাল বড় ইয়ে, আমি তো কিছু করতেই পারি না, সামনে করে থাকেন। আর ক্যামেরাম্যান যে করছেন সে হচ্ছে দিদির ছেলে, বদ্দা আসতে না, অসুস্থ, শ্রোতা এসছেন, এই যে আমার দিদিভাই সামনেও থাকেন। প্রায় আপনাদের ভিডিওতে অনেক দেখেছেন, আছে। তো এই যে গিফট দিচ্ছেন, হ্যাঁ খুব ভালো। যখনই আসেন এরকম করেন, আমি কিচ্ছু করতে পারি না। আপনার কমেন্টে জানাবেন এরকম দিদি, ধূমকেতু বোনের এরকম দিদি দাদা এরকম ফ্যামিলি ম্যান আছে নাকি? আমার নাম দিয়েছি ধূমকেতু, হঠাৎ ওনাদের সাথে আমরা মানে নিজের অনেক অনেক মানে এইটাও দিয়েছেন। হ্যাঁ মিষ্টি তো আছেই, মিষ্টি মিষ্টি আর কি দেখাবো। হ্যাঁ সবসময় খোঁজ নেন। এরকম কারো জীবনে এরকম ফ্যামিলি আছে নাকি, দাদা দিদি এরকম দাদা ছেলে আছে নাকি, অবশ্যই কমেন্টে ঠাকুমা ঠাকুরদা মা বাবা ডাকেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই না
সামনের বছর আমি আসবো, সেজে গুজে থাকবেন একদম, কিছু রান্না বান্না।
এরকম দাদা দাঁড়ান স্টার্ট করলাম। হ্যাঁ হ্যালো বন্ধুরা, এই যে আমার দিদি, আমি ধূমকেতু বোন, এনারা এসছেন, আমি খুব খুব গর্বিত। ওনারা সহজে আসেন না, অনেক মানে ভাগ্য এসছেন, দুটো ডাল ভাত কষ্ট করে খাচ্ছি, এই যে পাগলের মতন আছি। তো দিদি যখনই আসেন, এই যে বড় গিফট, এইটা প্লাস ফুলদানি, মানে কি যখনই আসবেন মিষ্টি তো আছেই, বিশাল বড় ইয়ে, আমি তো কিছু করতেই পারি না, সামনে করে থাকেন। আর ক্যামেরাম্যান যে করছেন সে হচ্ছে দিদির ছেলে, বদ্দা আসতে না, অসুস্থ, শ্রোতা এসছেন, এই যে আমার দিদিভাই সামনেও থাকেন। প্রায় আপনাদের ভিডিওতে অনেক দেখেছেন, আছে। তো এই যে গিফট দিচ্ছেন, হ্যাঁ খুব ভালো। যখনই আসেন এরকম করেন, আমি কিচ্ছু করতে পারি না। আপনার কমেন্টে জানাবেন এরকম দিদি, ধূমকেতু বোনের এরকম দিদি দাদা এরকম ফ্যামিলি ম্যান আছে নাকি? আমার নাম দিয়েছি ধূমকেতু, হঠাৎ ওনাদের সাথে আমরা মানে নিজের অনেক অনেক মানে এইটাও দিয়েছেন। হ্যাঁ মিষ্টি তো আছেই, মিষ্টি মিষ্টি আর কি দেখাবো। হ্যাঁ সবসময় খোঁজ নেন। এরকম কারো জীবনে এরকম ফ্যামিলি আছে নাকি, দাদা দিদি এরকম দাদা ছেলে আছে নাকি, অবশ্যই কমেন্টে ঠাকুমা ঠাকুরদা মা বাবা ডাকেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই না
সামনের বছর আমি আসবো, সেজে গুজে থাকবেন একদম, কিছু রান্না বান্না।
এরকম দাদা আপনারা থাকেন না বন্ধুরা, থাকেন না, গ্যারান্টি কোনো বিপদ আপনাদের ছুঁতে পারবে না, কোনো কিছু না।
হ্যাঁ, আর নাহলে আমাদের বাড়ি হবে।
কোনো অসুবিধে নেই।
নিঃস্বার্থ, নিঃস্বার্থ। আর দিদিটাকে তো মুখটা দিয়ে স্মাইল, মানে লক্ষ্মী ছিল, এনার খারাপ হতেই পারে না।
না না, তা আপনি সামনের বছর সেজে গুজে একদম।
তার।
বেরা।